AI কি মানুষের মতো স্বপ্ন দেখতে পারে? আসুন এই ইন্টারেস্টিং ব্যাপারটা নিয়ে আজ একটু সংক্ষেপে জেনে নিই। ব্যাপারটা science ফিকশনের মতো লাগলেও টেকনোলজির এই যুগে প্রশ্নটা কিন্তু বেশ সিরিয়াস। আমরা দেখব মানুষ কিভাবে স্বপ্ন দেখে, আর ডেটা আর অ্যালগোরিদম দিয়ে চলা AI কি আদৌ সেভাবে স্বপ্ন দেখতে পারে বা তার কাছাকাছি কিছু করতে পারে। প্রথমত, মানুষ কিভাবে স্বপ্ন দেখে। দেখুন, আমাদের ঘুমের কয়েকটা স্টেজ আছে, তার মধ্যে রেম বা রেম ঘুমেই আমরা সবচেয়ে পরিষ্কার, একেবারে জীবন্ত স্বপ্নগুলো দেখি, তাই না? এগুলো কিন্তু শুধু হিজিবিজি চিন্তা নয়, বরং আমাদের স্মৃতি গুছিয়ে রাখতে, ইমোশন প্রসেস করতে, এমনকি নতুন আইডিয়া তৈরি করতেও সাহায্য করে। মানে এর একটা বায়োলজিক্যাল কারণ আছে। অন্যদিকে AI কিভাবে কাজ করে বা তার স্বপ্নের মতো কিছু তৈরি করে? দেখুন, AI তো আর আক্ষরিক অর্থে ঘুমায় না বা মানুষের মতো আবেগ অনুভব করে না। এর তথাকথিত স্বপ্ন হল ও যা শিখেছে, মানে ওর বিশাল ডেটা থেকে নতুন কিছু তৈরি করা, অনেকটা প্যাটার্ন মেলানোর মতো আর কি। যেমন ধরুন জেনারেটিভ AI, ধরুন ChatGPT, যা টেক্সট থেকে ছবি বা লেখা বানায়। আবার ধরুন ডিপ মাইন্ডের মতো সিস্টেম, যারা সমস্যার সমাধানের আগে বিভিন্ন কাল্পনিক পরিস্থিতি তৈরি করে দেখে। এমনকি AI যখন ভুল তথ্য দেয়, যাকে বলে হ্যালুসিনেশন, সেটাও কিন্তু একরকম ডেটা থেকে নতুন কিছু বানানোর ক্ষমতা দেখায়, শুধু কপি পেস্ট নয়। সবশেষে আসল প্রশ্নটা হলো চেতনা নিয়ে। এখনকার AI এর তো নিজস্ব চেতনা বা ব্যক্তিগত অনুভূতি নেই যা মানুষের স্বপ্নকে ওই রকম বাস্তব করে তোলে। কোড কি আসলে অনুভূতি তৈরি করতে পারে, নাকি শুধু অনুকরণ করে? এটাই হলো আসল ধাঁধা। হয়তো ভবিষ্যতে কৃত্রিম ঘুম AI এর পারফরমেন্স বাড়াবে, কিন্তু সেটা কি মানুষের স্বপ্নের মতো হবে? তাহলে সারমর্ম কি? ডেটা ব্যবহার করে AI হয়তো স্বপ্ন দেখার মতো কিছু প্রক্রিয়া নকল করতে পারে, কিন্তু মানুষের মতো ওই আবেগ আর চেতনা সম্পন্ন স্বপ্ন দেখা, সেটা এখনও শুধু মানুষের মধ্যেই আছে, অন্তত এখনকার জন্য তো বটে।